আজকে আমরা মূলত পাঁচটি অর্গানাইজেশন নিরাপদ বাংলাদেশটাই জাস্টিস ফর বিকটিম অনলাইন ফোরাম ফাইভ ফোর রাইটস অফ দ্য পিপুল উদ্যোগে আমরা যৌথভাবে আজকে এই জায়গায় এসেছি মূলত তিনটা বিষয়কে সামনে রেখে আমরা আজকে হাইকমিশনের সাথে আমরা বৈঠক করেছি এক নম্বর হলো যে এই পাঁচটি অর্গানাইজেশন যা জুলাই আন্দোলনে মূলত এই ইউকেতে নেতৃত্ব দিয়েছে ভূমিকা রেখেছে এই সংগঠনের আমরা পরিচিত হওয়ার জন্য পাশাপাশি বিগত দিনে হাই কমিশনের কিছু অ্যাক্টিভিটিস বিশেষ করে প্রফেসর ডক্টর ইনুর স্যারের সফরকে বিতর্কিত করা হয়েছে আমরা মনে করি কমিশনের মাধ্যমে এই বিষয়গুলা নিয়ে আমরা ডিসকাস করেছি এবং ভবিষ্যতে কমিশনের সাথে যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে ভূমিকা রেখেছে তাদের একটা কোলাবোরেশন জন্য এবং সামনে যাতে ভবিষ্যতে আমরা টুগেদার হয়ে কাজ করতে পারি এই বিষয়গুলো নিয়ে মূলত ডিসকাস করা হচ্ছে পাশাপাশি আর একটা দেওয়ার জন্য আমরা এই জায়গায় এসেছি এই পাঁচটি অর্গানাইজেশন যারা জুলাই আন্দোলনে ইউকের স্টেক হোল্ডার তাদের উদ্যোগে আগামী ফিফথ অগাস্ট ঐতিহাসিক শহীদ আলতাবালি পার্কে একটি বিশাল গণসমাবেশ রাখা হয়েছে আমরা ধারণা করছি সেই জায়গায় থাউজেন্ডস অফ পিপলের একটা গ্যাদারিং হবে সেই দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য আমরা মিডিয়ার কাছে এই দাওয়াতটা দেওয়ার জন্য আজকে আমরা এই জায়গায় মাছে ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে জি হা ইসলাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ বা একই নিচে প্রয়োজনীয় পাওয়া যায় আগামী আগস্ট বাংলাদেশের হাসিনা দিবস সব কিছু আমরা পালন করবো সবসময় এই বিশেষ করে ফার্স্ট সংগঠনের পক্ষ থেকে এবং তাদেরকে আমরা ইনভাইটেশন দেওয়ার জন্য আসছিলাম এবং তারা আমাদের ইনভাইটেশন গ্রহণ করেছে এবং তারা তাদের পক্ষ থেকে তাদের প্রতিনিধিকে আমাদের প্রোগ্রামে পাঠানো পাঠাবেন বলেছেন এবং বিশেষ করে আমরা তাদের কাছে একটি দাবি করেছিলাম যে প্রকৃত জুলাই যোদ্ধা যারা এই দেশে আছে তাদের সাথে তারা যাতে যোগাযোগ রাখে যে কোনো প্রোগ্রামে দিতে এবং তারা আমাদেরকে করেছেন তারা রাখবেন আজকে আমরা হাই কমিশনে এসেছি যে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল যারা ইউকের মাটিতে ফেসিবাদের পক্ষে কাজ করেছে শেখ হাসিনাকে আবার ক্ষমতার মস্তদি নিয়ে আসার জন্য যারা কাজ করেছিল তারাই আজকে জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য হাই কমিশনে বারবার দরনা দিচ্ছে আমরা আজকে হাই কমিশনকে অবহিত করেছি যে যারাই আসবে এই ফেসিবাদ দের দূষররা তাদেরকে শনাক্ত করে তাদেরকে যেন হাই কমিশনে কোনো স্থান না দেওয়া হয় আর জুলাই যুদ্ধ প্রকৃত যারা তাদের ইতিহাস গেটে তাদেরকে যেন মূল্যায়ন করা হয় এবং আগামী ফাঁসেই অগাস্ট আলতাবাড়ি পার্কে তার প্রমাণ হবে কারা বাংলাদেশের গণতন্ত্র এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিল সেটা আগামী ফাঁসেই অগাস্ট এই আমরা আজকে এই ফার্স্ট অর্গানাইজেশন ঘোষণা করছি যে বিশাল সমাগমের মাধ্যমে জুলাই বিপ্লবকে এবং জুলাই বৎস পূরণ আমরা উদযাপন করব শহীদ শহীদদের সকল শহীদদের স্মরণে দোয়াও করব আজকে আমরা ফার্স্ট সংগঠন অনলাইন অ্যাক্টিভিটিস ফাইট ফর রাইটস নিরাপদ বাংলাদেশ রাইটস অফ দ্য পিপুল পাঁচটি সংগঠন আজকে আমরা মানে কমিশন আসছে যে আমরা আগামী পাঁচই অগস্ট নতুন বাংলাদেশ দিবস উপলক্ষে আমরা একটা বিশাল প্রোগ্রাম করে যাচ্ছি এবং শহীদদের জন্য দোয়া মাহফিল হবে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ হাইকমিশনারকে সেই প্রোগ্রামে আসার জন্য এবং আমরা বলতে চাই যারা জুলা যুদ্ধ তাদেরকে জন্য সম্মান দেওয়া হয় তাদেরকে সম্মান দেওয়া হয় এবং তাদেরকে মূল্যায়ন করা হয় এ আবেদন আমরা আজকে আমরা আসলে আজকে বাংলাদেশ হাইকমিশনের সাথে দেখা করতে এসেছিলাম মূলত আমরা পাঁচ আগস্টের যে কর্মসূচি ঘোষণা করেছি দোয়া দিবস এবং আফতাবালি পার্কে আমরা শহীদদের স্মরণে বিজয় উল্লাস বিজয় দিবস হিসাবে মানে পালন করব এটির দাওয়াত দেওয়ার জন্য এবং আমরা এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তাদেরকে সঠিক মূল্যায়নের জন্য বাংলাদেশ হাইকমিশনের সাথে আমরা দাবি জানিয়েছি ইনভেস্টিগেশনের মাধ্যমে যারা প্রকৃত জুলাই যোদ্ধা তাদেরকে যাতে মূল্যায়ন করা হয়